শোনো, আমি কি তোমার চাকর নাকি? না, তুমি তো আমার বস। আমার গামছা কোথায়? আবার হারাইছো?
আমি নেই নাই বউ কও।
এইটাই নিয়ে দুইশো টাকা দিছো? বউ, দাম তো কম বলতে দিলই না রে বউ। ভাত ফুটছে কিনা সেটা তুমি বললা দেখবো। দেখছিলামও, কিন্তু ঘুম পাইছিল। আমার বাপের সাইকেল ভাঙছো কেন?
আসলে রাস্তা স্লিপ করছিল বউ।
তোমার মাথা স্লিপ করে। আজকে তুমি আর ঘরে আইবা না বলে দিলাম। আমার বাপের সাইকেল ভাঙছো কেন?
আসলে রাস্তা স্লিপ করছিল বউ।
তোমার মাথা স্লিপ করে। আজকে তুমি আর ঘরে আইবা না বলে দিলাম। মুরগি একটা কম কে? মুরগি একটা কোথায় গেল? ও মনে হয় মুরগি ডরাইছে তাই উড়ে গেছে মনে হয়। ওস বেটা জামাই, মুরগি উড়তে পারে নাকি? ভয় পাইলে উড়ে মনে হয় জান পাখি বউ। তুমি কার সাথে কথা বলতেছিলা? হুম, আমি আবুলের সাথে। আবুলের গলা কি মেয়েদের মতো নাকি?
মরিচ বেশি দিছো কেন?
আমি আমি চাকতে ভুলে গেছিলাম। মরিচ বেশি দিছো কেন? আমি চাই আমি চাকতে ভুলে গেছিলাম। মানুষের সামনে লজ্জা দিও না। হ্যাঁ,
তুমি তো আগেই সব বলে ফেললা।
চলো ঝগড়া বাদ দেই, খিচুড়ি খাবা? হ্যাঁ, কিন্তু মরিচ কম দিবা। খাইতে চাও নাকি না? দাও দাও জান পাখি, বেশি দাও। ঢং দেখে আর বাঁচি না।
ভাত ফুটছে কিনা সেটা তুমি বললা দেখবো।
দেখছিলাম, কিন্তু ঘুম পাইছিল।
তুমি কার সাথে কথা বলতেছিলা? হুম, আমি
আবুলের সাথে।
আবুলের গলা কি মেয়েদের মতো নাকি? মুরগি একটা কম কেন?
মুরগি কোথায় গেল?
ও বেড়া জামাই, মুরগি উঠতে পারে নাকি?
মুরগি ভয় পাইলে মনে হয় উড়াল দেয়।
মরিচ বেশি দিছো কেন?
আমি চাকতে ভুলে গেছিলাম।